আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। Marjahans Academy-তে তোমাদের স্বাগতম। আজকে তোমাদের বাংলা সেকেন্ড পার্ট বইয়ের চতুর্থ পঞ্চম পরিচ্ছেদ শব্দ গঠন নিয়ে আলোচনা করব। গত ক্লাসগুলো তোমরা যারা দেখোনি অবশ্যই প্লেলিস্টে গিয়ে ক্লাসগুলো দেখে আসবে। সো চলো আমরা হচ্ছে শুরু করি। আমাদের পঞ্চম পরিচ্ছেদে রয়েছে হচ্ছে শব্দ গঠন। এই চ্যাপ্টারে আমরা জানব ধনাত্মক শব্দ কি, অনুকার শব্দ কি এবং শব্দদ্বৈত কি। সো চলো ফার্স্টেই দেখো ধনাত্মক শব্দ। কোনো কিছু স্বাভাবিক বা কাল্পনিক অনুকৃতি বিশিষ্ট শব্দের রূপকে কি বলে? ধনাত্মক শব্দ। যেমন দেখো ঘেউ ঘেউ, এটা কি বলতো? কুকুরের ডাক, কুকুর ঘেউ ঘেউ করে ডাকে, তাই না? তারপর দেখো গাছ যখন ভেঙে পড়ে তখন একটা মর্মর শব্দ হয়। কখনো কি তোমরা গাছ ভেঙে পড়তে দেখেছো? মোটা বড় গাছ যখন ভেঙে পড়ে তখন কি শব্দ হয়? মর্মর শব্দ হয়। তারপর রোদের যে তীব্রতা, এটা আমরা বলি না যে রোদে ঠা ঠা করছে, হ্যাঁ। তারপর আবার পানি শুকিয়ে গেলে আমরা কি বলি? যে রোদে নদীর পানি শুকিয়ে খা খা করছে, এই যে খা খা। তারপর এই যে রোদের যে তীব্রতা, যেটাকে আমরা কি বলি? ঠা ঠা দিয়ে বোঝাই, এগুলি সবগুলোই হচ্ছে তোমার ধ্বন্যাত্মক শব্দ। তো খেয়াল করো ধ্বন্যাত্মক শব্দ কতগুলো হচ্ছে ধ্বনির মিলিত রূপ। এই সম্মিলিত ধ্বনি একদিকে যেমন কানে শোনা, অন্যদিকে ধ্বনির অনুকরণে সৃষ্ট, অন্যদিকে মানুষের নানা সূক্ষ্ম অনুভূতির প্রতীক। দেখো একটা শব্দ কিন্তু দুইবার ব্যবহার করা হয়েছে, ঘেউ ঘেউ, ঠা ঠা, মর মর, তাই না? সো এটা হচ্ছে একটা ধ্বনিবাচক শব্দ। বাংলা ভাষার ধ্বন্যাত্মক শব্দগুলোর নিজস্ব কোনো কি থাকে না, অর্থ থাকে না, কিন্তু বাক্যে ব্যবহৃত হলে এগুলো বিশেষ তাৎপর্যপূর্ণ অর্থ প্রকাশ করে। এদের আলাদা নিজস্ব কোনো অর্থ নেই, তবে এরা যখন কোনো বাক্যে ব্যবহৃত হয় তখন হচ্ছে এদের আলাদা অর্থ প্রকাশ পায়। এরকম অসংখ্য ধ্বনি আছে, আমরা যদি একটু খেয়াল করি, যেমন দেখো মানুষের ধ্বনি কি কি? ভেউ ভেউ, লোকটি ভেউ ভেউ করে কান্না শুরু করলো। তারপর হি হি, এত হি হি করে হাসার কারণ কি? কানের কাছে এত ট্যা ট্যা করো না, মাথা ধরে গেল। তাহলে দেখো ট্যা ট্যা এটা একটা শব্দ, এটার কোনো অর্থ নেই, কিন্তু এটা যখন কোনো একটা বাক্যে ব্যবহৃত বাক্যে ব্যবহৃত হলো তখন এটা কি একটা অর্থে পরিণত হয়েছে। কি দেখো কানের কাছে এত ট্যা ট্যা করো না, মানে কানের কাছে এত শব্দ করো না, আমার মাথা ধরে গিয়েছে। তারপর দেখো মেয়েটি গুনগুন করে গান গাইছে, বুড়ো লোকটি খক খক করে কাশছে। কিভাবে কাশছে? খক খক করে কাশছে। তারপর নেক্সট দেখো জীবজন্তুর কিছু ধ্বনি, একটু আগে যে আমরা পড়লাম, দেখো কুকুরটি ঘেউ ঘেউ করে চিৎকার করে, বিড়ালটি ম্যাও ম্যাও করে ডেকে কোলে এসে বসলো, বসন্তে কোকিল ডেকে উঠে কুহু কুহু রবে, কাকগুলো একসাথে কা কা করে ডেকে উঠল। তারপর দেখো তখন বাঘটি রাগে গড়গড় করতে লাগলো। বস্তুর ধ্বনি, বস্তুর বস্তু সংক্রান্ত কোনগুলো দেখো, কৃষকেরা খচখচ করে ধান কাটে, তার মানে কৃষকরা যখন ধান কাটে তখন একটা খচ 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 শব্দ হয়। গাছ যখন ভেঙে পড়ে তখন হচ্ছে মরমর শব্দ হয়। তারপর দেখো মেঘ যখন ডাকে তখন কি গুড়গুড় গুড়ুম গুড়ুম শব্দ হয়, তাই না? তার মানে গুড়গুড় শব্দ হয়। নদী যখন বয়ে চলে তখন কি কলকল শব্দ হয়, স্রোতের একটা শব্দ আর কি তোমার। তারপর বৃষ্টি যখন পড়ে তখন কি ঝমঝম শব্দ হয়, তাই না? আচ্ছা, নেক্সট দেখো অনুভূতি। অনুভূতি সংক্রান্ত, যেমন দেখো চাঁদের কিরণ লেগে করে ঝিকিমিকি, চাঁদের কিরণ লেগে করে ঝিকিমিকি, রোদে ঘুরে বেরিও না, মানে কি ঠাঠা রোদে ঘুরে বেরো না, এগুলো হচ্ছে অনুভূতি, কাল্পনিক। মশা কুটকুট করে কামড়াচ্ছে, মশা যখন কামড়াচ্ছে তখন কি কোনো শব্দ হচ্ছে? হচ্ছে না, কিন্তু এগুলো হচ্ছে কাল্পনিক যে মশা কিভাবে কামড়াচ্ছে, কুটকুট করে কামড়াচ্ছে। ভয়ে গা কি করছে, ছমছম করছে। খিদেও পেটে চোচো করছে, আমরা বলি না খিদে আমাদের পেটটা চোচো করছে, তাহলে এটা কি? এটা হচ্ছে কাল্পনিক, এটা কিন্তু আসলে কি পেট চোচো করছে না, এটা হচ্ছে আমরা কথায় ব্যবহৃত কথা এগুলোকে ব্যবহার করি। আচ্ছা, তাহলে আমরা জানলাম ধ্বন্যাত্মক শব্দ কোনগুলা। নেক্সট আমরা এখন পড়বো হচ্ছে অনুকার শব্দ। শব্দের অনুকরণে বা বিকারে যে সকল শব্দের সৃষ্টি হয়, অনুকরণে বা বিকারে, সেগুলো হচ্ছে অনুকার শব্দ। আর এই অনুকার শব্দ আর ধ্বন্যাত্মক শব্দ প্রায় একই রকম। হুম, একটু খেয়াল করো, আবল তাবল, নোমান সকাল থেকে আবল তাবল বকে যাচ্ছে। কিভাবে বকে যাচ্ছে? আবল তাবল। একটু খেয়াল করবা, ধ্বন্যাত্মক শব্দগুলো কিন্তু একই শব্দ বারবার ব্যবহৃত হবে, কিন্তু অনুকার শব্দে কিন্তু এক শব্দ বারবার ব্যবহৃত হবে না। যেমন দেখো ধ্বন্যাত্মক শব্দে আমরা কি পড়েছি? ঘেউ ঘেউ, হচ্ছে তোমার গুনগুন, মরমর, ছমছম, তাই না? কিন্তু দেখো অনুকার শব্দের ক্ষেত্রে না একটা শব্দ বারবার না, এটা হচ্ছে তোমার যেমন আমরা বলি না চা টা, হ্যাঁ এরকম আর কি, চা টা। তারপরে এই যে দেখো আবল তাবল, আবল আবল না, আবল তাবল। তারপরে একটু খেয়াল করো, যেমন দেখো মা বাইরে যাওয়ার জন্য কাপড় চোপড় পরে তৈরি হয়ে বসে আছেন, কাপড় কাপড় না, কি বলি আমরা, কাপড় চোপড় পরে তৈরি হয়ে বসে আছেন। তারপর হচ্ছে খাবার দাবার, আমরা বলি না খাবার দাবার শেষ হয়ে গিয়েছে, সো এই যে খাবার দাবার। তারপর জিনিসপত্র গোছগাছ করে নাও, এক্ষুনি বেরোবো, আমাকে চটপাট কোনো লাভ হবে না, আমাকে চোটপাট করে কোনো লাভ হবে না, ভয়ে ছেলেটা জড়সড় হয়ে আছে। আমরা তো ইয়েতে তোমার ধ্বন্যাত্মক শব্দে আমরা কি পড়েছিলাম, ভয়ে হচ্ছে গা ছমছম করছে, তা দেখো ছমছম এই শব্দটা দুইবার ব্যবহৃত হচ্ছে, সো এটা হচ্ছে ধ্বন্যাত্মক শব্দ। কিন্তু যখন বলা হলো ভয়ে ছেলেটা জড় সড় হয়ে আছে, মানে জড় একটা শব্দ সড় একটা শব্দ, তো দুইটাকে মিলিয়ে আমরা কি বলেছি জড় সড়, সো এটি কি হয়ে গিয়েছে অনুকার শব্দ। আশা করছি তোমরা অনুকার আর ধ্বন্যাত্মকের মধ্যে ডিফারেন্সটা বুঝতে পেরেছ। নেক্সট দেখো মেয়েটি টেনে টুনে পাশ করেছে, আমরা বলি না যাহ, এবারের মতো তুই টেনে টুনে পাশ করলি। সো যে টেনে টুনে, তারপর দেখো হীরা সবসময় ফিটফাট হয়ে থাকে। কেমন হয়ে থাকে? ফিট ফাট। হুম, এক শব্দ কিন্তু দুইবার ব্যবহৃত হচ্ছে, যেমন ফিট ফিট এরকম না, ফিট ফাট। আচ্ছা, শুধু বকে ঝোঁকে কি ছেলে মেয়ে মানুষ করা যায়? বকে ঝোঁকে। তারপর দেখো সমস্যাটা মিটমাট হয়ে গিয়েছে। যেমন যদি বলা হলো যে আকাশে তারা মিটমিট করে জ্বলছে, তাহলে বলতো এই মিটমিটটা কি? মিটমিটটা হচ্ছে তোমার ধন্যাত্মক শব্দ। কিন্তু ধরো বলা হলো যে সমস্যাটা মিটমাট হয়ে গিয়েছে, তাহলে এটা কি বলো? এটা হচ্ছে অনুকার শব্দ। নেক্সট দেখো, রান্না বান্না শেষ, এবার খাবার পালা। ঘটনাটি শেষমেশ বড় কর্তার কানে গিয়ে উঠল। শেষ মেশ। হাবলু এখন হাবলা গোবাই থেকে গেল। হাবলু এখন কেমন থেকে গেল? হাবলা গোবাই থেকে গেল। তাহলে আশা করছি তোমরা ডিফারেন্সটা খুব ভালোভাবে বুঝতে পেরেছো। ওকে, আচ্ছা, আজকে এই পর্যন্তই। পরবর্তী ক্লাসে আমরা হচ্ছে দ্বিরুক্ত শব্দ নিয়ে হচ্ছে আলোচনা করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং নিয়মিত আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে।